ওর তো বিভিন্ন রকমের রেট আছে, 200 আছে, 150 আছে, 500 আছে, 1000 আছে, 150 থেকে শুরু।
আচ্ছা, 150 টাকা থেকে শুরু। 150 টাকায় কি কবুতর পাওয়া যাচ্ছে? এই দেখেন বন্ধুরা, একটা সুন্দর কবুতর দেখাই, যেটার নাম বলছে মুখী কবুতর। আর কোয়ালিটিটা খুব সুন্দর লাগলো। এই দেখেন চোখটা একদম পরিষ্কার আছে, মুক্তি কবুতর। বন্ধুরা খুবই সুন্দর কোয়ালিটির খরগোশ আছে দাদার কাছে। আর এগুলো হচ্ছে বাচ্চা খরগোশ। দাদা এগুলো কি বাচ্চা খরগোশ? কত করে যাচ্ছে? খুব সুন্দর কোয়ালিটি লাগছে, একদম ফ্রেশ। দেখেন বন্ধুরা, একদম সাদা ফরফরে, দুধ সাদার মতো একটা কোয়ালিটি। এটা কি দাম আছে? দেখেন বন্ধুরা চোখটা দেখেন একদম নিখুঁত। এই দেখেন পালকটা দেখেন, পাকনা, এই দেখেন খুব সুন্দর লাগছে দেখতে। কি দাম আছে এটা? কবুতর দেখানোর কিন্তু স্টাইল আছে একটা। যদি এটা কি বোঝা যায় এরকম? এটা কি কবুতর আছে? বিহারি। কত দাম? পাশেই কৃষ্ণনগর রেল স্টেশনের গেট, আর এই গেটের পাশে কিন্তু মেন হাটে ঢোকার রাস্তা। এইভাবে দেখেন হাটটা বসেছে।
2 hours later.
Good morning, শুভ সকাল বন্ধুরা। আজকে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি আছি কৃষ্ণনগরে, কৃষ্ণনগর পশু পাখির হাটে। তো এই হাটে কি কি পাওয়া যায় সবই বিস্তারিত তোমাদের জানাবো। আর এই হাটটা দেখো চতুর্পাশে কিন্তু অনেকটাই জায়গা নিয়ে বসেছে, প্রচুর বড় হাট। এক একটা জায়গায় এক একটা সেকশন আছে, রেডিমেডের সেকশন, মাছ মাংসের সেকশন, পশু পাখির সেকশন, বা ছাগল গরু এগুলোর আলাদা আলাদা সেকশন আছে। তো প্রত্যেকটাই ঘুরে ঘুরে দেখাবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা। আর এই হাটটা বসে কিন্তু একদম কৃষ্ণনগর রেল স্টেশনের পাশেই। এ দেখেন আমি দেখাই আপনাদের, ওই দেখেন পাশেই কৃষ্ণনগর রেল স্টেশনের গেট, আর এই গেটের পাশেই কিন্তু মেন হাটে ঢোকার রাস্তা। এইভাবে দেখেন হাটটা বসেছে। আর এই পাশটা দেখেন পুরোপুরি ভাবে আপনাদের দেখায়। এইদিকে আছে কিছু রেডিমেডের দোকান, আর ভেতরে আপনাদের নিয়ে যে আরো দেখাবো। তো চলেন ভিতরে যাওয়া যাক।
এক কেজি যদি না খায় আমাকে দিয়ে আসবে, আমি কিনে নেবো।
তোমার এটা কি রেট যাচ্ছে কবুতর?
ওর তো বিভিন্ন রকমের রেট আছে, 200 আছে, 150 আছে, 500 আছে, 1000 আছে, 150 থেকে শুরু।
আচ্ছা, 150 টাকা থেকে শুরু। 150 টাকায় কি কবুতর পাওয়া যাচ্ছে?
150 টাকা এমনি সাধারণ দেশি কবুতর,
সাধারণ আমাদের বাংলার দেশি কবুতর। আচ্ছা, আর একটা এটা কি কবুতর আছে? এটা
বিহারি আছে, ম্যাড্রাস আছে, গিরিবাজ,
এটা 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 গিরিবাজ। গিরিবাজ কত?
ওটা 350 টাকা পিস।
350 টাকা পিস। আচ্ছা
এবার ওর মধ্যে কিছু কম বেশি আসবে।
আচ্ছা আচ্ছা। আর এই পাশে কি আছে?
এই যে কালশিরা আছে, ন্যাপটা আছে, এটা 500 টাকা, ওটা 700 টাকা, 700।
কালশিরাজ। এটা কত? এটা 500 টাকা, এটা 700 টাকা পিস এক একটা। বাহ, কি নাম আছে এই দুটোর?
এটা কালশিরা, ওটা হচ্ছে ন্যাপটা।
কালশিরাজ আর ন্যাপটা। দেখেন বন্ধুরা খুবই ভালো কোয়ালিটির কবুতর আছে।
বিহারি রয়েছে।
আর এদিকে বিহারিও আছে। তো একটা এখন দেখাবে দাদা, দেখেন ধরে। তো দেখি কিরকম কি কোয়ালিটি। তো কবুতরগুলো খুবই চনমনে আছে, দেখেন বন্ধুরা, একদম খাঁচার ভিতরে উড়ে বেড়াচ্ছে। এটা কি কবুতর আছে?
এটা বিহারি কবুতর, এটা 700 টাকা পিস।
বিহারি। কত দাম? 700 টাকা পিস। বাহ, খুব তো চনমনে আছে দেখি। বাহ, দেখেন বন্ধুরা, খুব কালারফুল একটা কবুতর।
লেজ
এই দেখেন লেজটাও খুব সুন্দর।
টানা।
ঠিক আছে, পাখনা দেখেন, কোয়ালিটি আর কি ভালো, এটা আর কি বোঝাচ্ছে, তাই না? কোয়ালিটি ভালো আছে।
এই একটা আছে, এও বিহারি।
দেখি, এই দেখেন, এই যে এটাই সব থেকে চনমনে উড়ে বেড়াচ্ছিল উপরে, খুবই ছটফট আছে কবুতরটা, স্বাস্থ্য খুবই ভালো। কবুতর দেখানোর কিন্তু স্টাইল আছে একটা, যদি এটা কি বোঝা যায় এরকম করলে?
বিহারি, এই যে ঠোঁট, চোখ, নখ ভালো।
আচ্ছা আচ্ছা, পাখনা এই দেখেন খুব সুন্দর লাগছে দেখতে। কি দাম আছে এটা?
ওই একই দাম, 700 টাকা পিস।
700 টাকা পিস। দেখেন বন্ধুরা, আর কৃষ্ণনগর হাটে আসলে দাদার সাথে অবশ্যই যোগাযোগ করবেন যদি আপনাদের কবুতরের শখ থাকে।
আমার নাম মানিক মন্ডল।
তবে একটু সাদাটা দেখান। হ্যাঁ, এটা খুব সুন্দর কোয়ালিটি লাগছে, একদম ফ্রেশ।
এটা কালদম,
দেখেন বন্ধুরা, একদম সাদা ফরফরে, দুধ সাদার মতো একটা কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি দেখেন।
কালদম কবুতর আছে।
এটা কি দাম আছে?
এটা 500 টাকা।
500 টাকা পিস। দেখেন বন্ধুরা, চোখটা দেখেন একদম নিখুঁত। আর এই দেখেন পালকটা দেখেন, খুব সুন্দর কোয়ালিটি। ঠিক আছে। আচ্ছা, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কি করে যোগাযোগ করবে?
ফোন নাম্বার আছে 97 97 35 75 79 24।
ফোন নাম্বারটা বলে দেন। হ্যাঁ, 97 35 75 79 24। আপনার নাম?
আমার নাম মানিক মন্ডল।
মানিক মন্ডল। এই দেখেন বন্ধুরা, দাদা যে নাম্বারটা দিল এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সুন্দর সুন্দর কবুতর এই হাট থেকে পেয়ে যাবেন।
এই যে ন্যাপটা দেখিয়ে দিই,
এটা কি কবুতর আছে?
এটা ন্যাপটা আছে,
ল্যাপটা। আচ্ছা, এই দেখেন বন্ধুরা, ল্যাপটা কবুতর বলছে। এটা কি দামের?
এটা 700 টাকা।
700 টাকা পিস। এই দেখেন কোয়ালিটিটা দেখেন, খুব সুন্দর। বাহ, এই দেখেন পায়ের কোয়ালিটি। এটা কি কালছেরা?
এটা কালশিরা,
বাহ, এটা তো দারুণ পাখনা আছে। এই দেখেন বন্ধুরা, কোয়ালিটিটা দেখেন। আপনারা যারা কবুতর চিনেন তারা কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন, আমরা না চিনেও বলছি এটা খুব ভালো কবুতর আছে। এটার দাম কি আছে দাদা?
এটা 500 টাকা।
500 টাকা পিস। আচ্ছা ঠিক আছে।
এটা কি কালকেটিয়া?
এটা কালপেটিয়া, কালপেটিয়া
কালপেটিয়া। এই দেখেন বন্ধুরা কোয়ালিটি দেখেন, আপনারা অবশ্যই কোয়ালিটি বুঝতে পারবেন। এটা কি দাম আছে?
500 টাকা।
500 টাকা। বাহ, খুব সুন্দর, দেখেন চোখটা একদম পরিষ্কার আছে। বাহ, ঠিক আছে। দাদা এগুলো কি বাচ্চা খরগোশ? কত করে যাচ্ছে? জোড়া 300, 150 টাকা পিস। বাহ, দেখেন বন্ধুরা খুবই সুন্দর কোয়ালিটির খরগোশ আছে দাদার কাছে। আর এগুলো হচ্ছে বাচ্চা খরগোশ, 150 টাকা করে পিস যাচ্ছে। এই দেখেন এটা সেলফি লাভার আছে, ফটো তুলতে আসছে সামনে সামনে। এই দেখেন বন্ধুরা একটা সুন্দর কবুতর দেখাই, যেটার নাম বলছে মুখী কবুতর। আর কোয়ালিটিটা খুব সুন্দর লাগলো। 800 টাকা জোড়া বিক্রি করছে দাদা। দেখেন দাদা একটু ধরে দেখাবে একটা, একটু কোয়ালিটি দেখি সামনে থেকে। এই দেখেন বন্ধুরা আপনাদের দেখাই, এই দেখেন চোখটা একদম পরিষ্কার আছে। মুক্তি কবুতর না মুখী? আচ্ছা দেখেন খুব সুন্দর কবুতর। আর এই দেখেন একটা পুচ্ছ মিলে আছে একদম। এটা কি কবুতর বলে? এটা লক্ষা না? আচ্ছা এই দেখেন বন্ধুরা লক্ষা কবুতর, একটা সাদা একটা কালো। এটা কি দাম আছে সাদা কালো? 2000 টাকা জোড়া। এই দেখেন বন্ধুরা লক্ষা কবুতর, এটা ঘুমাইতেছে এখন, এই দেখেন রিল্যাক্স। তো বন্ধুরা কৃষ্ণনগর হাটে আসলে আপনারা এরকম কবুতর পশু পাখি পেয়ে যাবেন, যেটা প্রত্যেক বৃহস্পতিবার করে বসে কৃষ্ণনগর স্টেশন থেকে 1 মিনিটের হাঁটা পথের রাস্তা। তো আপনারা চাইলে অতি অবশ্যই কৃষ্ণনগর হাটে আসতে পারেন। এরকম ভালো ভালো কবুতর যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে তাহলে কৃষ্ণনগর এই হাটে কিন্তু অবশ্যই আসতে হবে। এই ছিল কৃষ্ণনগর পাখির মার্কেট বা কবুতরের মার্কেট। ভিডিওটা তোমাকে কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা এইরকম আরো নিত্য নতুন হাট বাজারে ভিডিও দেখার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাটে পরবর্তী কোনো জায়গায়। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের জন্য এ পর্যন্তই, টাটা, বাই বাই।